হরে কৃষ্ণ কার্তিক বা দামোদর মাসের কৃষ্ণপক্ষের পবিত্র রমা একাদশী উপবাস ব্রত কবে পালন করতে হবে ষোলো নাকি সতেরোই অক্টোবর এবং সর্বপাপ বিনাশিনী পবিত্র রমা একাদশী ব্রত পাঠসহ বাংলাদেশ ও ভারতবর্ষের বিভিন্ন স্থানের পারণের সময়সূচি এই ভিডিওর মাধ্যমে জেনে নেব তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন কার্তিক বা দামোদর মাসের পবিত্র রমা একাদশী উপবাসব্রত সারা বিশ্বের কিছু কিছু স্থানে ষোলোই অক্টোবর এবং বাকি সকল স্থানে সতেরোই অক্টোবর পালিত হবে তো যে সকল স্থানে ষোলোই অক্টোবর রমা একাদশী উপবাসব্রত পালিত হবে তা হল আয়ারল্যান্ড আমেরিকার ডালাস টেক্সাস ক্যালিফোর্নিয়া সান ফ্রান্সিসকো ওয়াশিংটন স্টেট কানাডার ম্যানিডোভা স্যাসক্যাচুয়ান আলবার্টা ব্রিটিশ কলাম্বিয়া মেক্সিকো ব্রাজিল আর্জেন্টিনা চিলি এবং বায়ানা এছাড়া বাংলাদেশ ও ভারতবর্ষ সহ সারা বিশ্বের প্রায় সকল স্থানেই পবিত্র রমা একাদশী উপবাসব্রত পালিত হবে সতেরোই অক্টোবর দু হাজার পঁচিশ রোজ শুক্রবার তো চলুন এখন আমরা পবিত্র রমা একাদশী উপবাসব্রত কথা পাঠ বা শ্রবণ করি জয় রমা একাদশী উপবাসব্রত মাহাত্ম কি জয় এক সময় যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন হে জনার্দন কার্তিক মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম কৃপা করে আমায় বলুন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন মহাপুরী সেই একাদশী রমা নামে বিখ্যাত আমি এখন এর মাহাত্ম বর্ণনা করছি আপনি তা মনোযোগ সহকারে শ্রবণ করুন পুরাকালে মুচুকুন্দ নামে একজন সুপ্রসিদ্ধ রাজা ছিলেন দেবরাজ ইন্দ্র যম বরুণ ও ধনপতি কুবেরের সাথে তার বন্ধুত্ব ছিল ভক্তশ্রেষ্ঠ বিভীষণের সাথেও তার অত্যন্ত সদ্ভাব ছিল তিনি ছিলেন বিষ্ণুভক্ত ও সত্য প্রতিজ্ঞ রূপে তিনি ধর্ম অনুসারে রাজ্য শাসন করতেন চন্দ্রভাগা নামে তার একটি কন্যা ছিল চন্দ্রসেনের পুত্র শোভনের সাথে তার বিবাহ হয়েছিল শোভন এক সময় শ্বশুরবাড়িতে এসেছিল দৈবক্রমে সেই দিন ছিল একাদশী তিথি স্বামীকে দেখে পতিপরায়ণা চন্দ্রভাগা মনে মনে চিন্তা করতে লাগল হে ভগবান আমার স্বামী অত্যন্ত দুর্বল তিনি ক্ষুধা সহ্য করতে পারেন না এখানে আমার পিতার শাসন খুবই কঠোর দশমীর দিন তিনি নাকড়া বাজিয়ে ঘোষণা করে দিয়েছেন যে একাদশী দিনে আহার নিষিদ্ধ আমি এখন কি করি রাজার নিষেধাজ্ঞা শুনে শোভন তার প্রিয়তমা পত্নীকে বলল হে প্রিয়ে এখন আমার কি কর্তব্য তা আমাকে বলো উত্তরে রাজকন্যা বলল হে স্বামী আজ এই গৃহে এমনকি রাজ্যমধ্য কেউই আহার করবে না মানুষের কথা তো দূরে থাকুক পশুরা পর্যন্ত অন্ন জল মাত্র গ্রহণ করবে না হে নাথ যদি তুমি এ থেকে পরিত্রাণ চাও তবে নিজ গৃহে প্রত্যাবর্তন করো এখানে আহার করলে তুমি সকলে নিন্দাবাজন হবে এবং আমার পিতাও ক্রুব্ধ হবেন এখন বিশেষভাবে বিচার করে যা ভালো হয় তুমি তাই করো সাধভী স্ত্রীর এই কথা শুনে শোভন বলল হে প্রিয়ে তুমি ঠিকই বলেছ কিন্তু আমি গৃহে যাব না এখানে থেকে একাদশী ব্রত পালন করব। ভাগ্যে যা লেখা আছে তা অবশ্যই ঘটবে এইভাবে শোভন ব্রত পালনে বদ্ধপরিকর হলেন সমস্ত দিন অতিক্রান্ত হয়ে রাত্রি শুরু হলো বৈষ্ণবদের কাছে সেই রাত্রি সত্যি আনন্দকর কিন্তু শোভনের পক্ষে তা ছিল বড়ই দুঃখদায়ক কেননা তৃষ্ণায় সে ক্রমে দুর্বল হয়ে পড়ল এভাবে রাত্রি অতিবাহিত হলে সূর্যোদয়কালে তার মৃত্যু হল রাজা মুচুকুন্দ সারম্বরে তার সব দাহ কার্য করলেন চন্দ্রভাগা স্বামীর অন্ত্যেষ্টিক্রিয়া সমাপ্ত করে পিতার আদেশে পিতৃগৃহেই বাস করতে লাগল কালক্রমে রমাব্রত প্রভাবে শোভন মন্দারাচল শিখরে অনুপম সৌন্দর্য বিশিষ্ট এক রমণীয় দেবপুরী প্রাপ্ত হলেন একসময় মুচুকুন্দপুরের সমশর্মা নামে এক ব্রাহ্মণ তীর্থভ্রমণ করতে করতে সেখানে উপস্থিত হলেন সেখানে রত্নমণ্ডিত বিচিত্র স্ফটিক খচিত সিংহাসনে রত্না অলঙ্কারে ভূষিত রাজা শোভনকে তিনি দেখতে পেলেন গন্ধর্ব ও অপ্সরাগণ দ্বারা নানা উপচারে সেখানে তিনি পূজিত হচ্ছিলেন রাজা মুচুকুন্দের জামাতা রূপে ব্রাহ্মণ তাকে চিনতে পেরে তার কাছে গেলেন সবনও সেই ব্রাহ্মণকে দেখে আসন থেকে উঠে এসে তার চরণ বন্দনা করলেন শ্বশুর মুচুকুন্দ ও স্ত্রী সহ নগরবাসী সকলের কুশল বার্তা জিজ্ঞাসা করলেন ব্রাহ্মণ সকলের কুশল সংবাদ জানালেন জিজ্ঞাসা করলেন এমন বিচিত্র মনোরম স্থান কেউ কখনো দেখেনি আপনি কিভাবে এই স্থান প্রাপ্ত হলেন তা সব বিস্তারে আমার কাছে বর্ণনা করুন শোভন বললেন যে কার্তিক মাসের কৃষ্ণপক্ষের রমা একাদশী সর্বপ্রতের মধ্যে শ্রেষ্ঠ আমি তা শ্রদ্ধারোহিতভাবে পালন করলেও তার আশ্চর্যজনক এই ফল লাভ করেছি আপনি কৃপা করে চন্দ্রভাগাকে সমস্ত ঘটনা জানাবেন সোমসর্ মুচুকুন্দপুরে ফিরে এসে চন্দ্রভাগার কাছে সমস্ত ঘটনার কথা জানালেন ব্রাহ্মণের কথা শুনে অত্যন্ত আনন্দিত চন্দ্রভাগা বললেন হে ব্রাহ্মণ আপনার কথা আমার কাছে স্বপ্ন বলে মনে হচ্ছে তখন সোমশর্মা বললেন হে পুত্রী সেখানে তোমার স্বামীকে আমি স্বয়ং সচক্ষে দেখেছি অগ্নিদেবের মতো দীপ্তিমান তার নগরও দর্শন করেছি কিন্তু তার নগর স্থির নয় তা যাতে স্থির হয় সেই মতো কোনো উপায় করো এসব কথা শুনে চন্দ্রভাগা বললেন তাকে দেখতে আমার একান্ত ইচ্ছে হচ্ছে আমাকে এখনই তার কাছে নিয়ে চলুন আমি ব্রত পালনের পূর্ণ প্রভাবে এই নগরকে স্থির করে দেব তখন সোমশর্মা চন্দ্রভাগাকে নিয়ে মন্দার পর্বতে বামদেবের আশ্রমে উপনীত হলেন সেখানে ঋষির কৃপায় ও হরিবাসর ব্রত পালনের ফলে চন্দ্রভাগা দিব্য শরীর ধারণ করল দিব্য গতি লাভ করে নিজ স্বামীর নিকট উপস্থিত হলেন প্রিয় পত্নীকে দেখে শোভন অতীব আনন্দিত হলেন বহুদিন পর স্বামীর সঙ্গ লাভ করে চন্দ্রভাগা অকপটে নিজের পূর্ণ কথা জানালেন হে প্রিয় আজ থেকে আট বছর আগে আমি যখন পিতৃগৃহে ছিলাম তখন থেকেই এই রমা একাদশীর ব্রত নিষ্ঠা সহকারে পালন করতাম এই পূর্ণ প্রভাবে এই নগর স্থির হবে এবং মহাপ্রলয় পর্যন্ত থাকবে হে মহারাজ মন্দারাচল পর্বতের শিখরে শোভন স্ত্রী চন্দ্রভাগা সহ দিব্যসুদ ভোগ করতে লাগলেন পাপ নাশিনী ও ভক্তি মুক্তি প্রদায়িনী রমা একাদশীর মাহাত্ম আপনার কাছে বর্ণনা করলাম যিনি এই একাদশী ব্রত শ্রবণ করবেন তিনি সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণু লোকে পূজিত হবেন জয় রমা মাহাত্ম পাঠ বা শ্রবণকারী সকল ভক্তবৃন্দ কি জয় হরে কৃষ্ণ সুপ্রিয় সুধি ভক্তবৃন্দ এখন আমরা বাংলাদেশ সহ ভারতবর্ষের বিভিন্ন স্থানের পারণের সময়সূচি জেনে নিব আপনারা আপনাদের নিজ নিজ স্থানের পারণের সময়সূচি দেখে নিয়ে সঠিক সময়ের মধ্যে পালন করবেন হরে কৃষ্ণ তো সুপ্রিয় সুধি ভক্তবৃন্দ এরকম সনাতন ধর্মীয় নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনার বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনের কাছে ভিডিওটি শেয়ার করে সনাতন ধর্ম প্রচার কার্যে অংশগ্রহণ করুন হরে কৃষ্ণ